কাশীদাসী মহাভারত নারী পর্ব 04। ধৃতরাষ্ট্র কর্ত্তৃক লৌহ ভীম চূর্ণ করণ। সঞ্জয় রাজারে ধরি বসায় আসনে, বসিলেন পঞ্চভাই রাজ বিদ্যমানে। সাত্যকী সহিত কৃষ্ণ বসেন আপনি। হেনকালে বলে ধৃতরাষ্ট্র নৃপমণি, কথা ভীম আইসহ দিব আলিঙ্গন। তুমি মম ঘুচাইলে পিণ্ড প্রয়োজন। উরু ভাঙ্গি মারিলেক নৃপতি দুর্যোধনে, একে একে সংহারিলে শতেক নন্দনে। শুনিয়া আমার হইল হরিষ বিষাদ, এস আলিঙ্গন দিয়া করিব প্রসাদ। এতেক বলিয়া রাজা বাড়াইল হাত। নৃপতির অভিপ্রায় জানি রমানাথ। আছিল লোহার ভীম দিলেন গোচরে। ধৃতরাষ্ট্র নৃপতির আনন্দ অন্তরে। ধরিয়া লোহার ভীম চাপিল কোলেতে। অযুত হস্তীর বল রাজার দেহেতে। ভাঙ্গিল লোহার ভীম মহাশব্দ শুনি। চূর্ণ হয়ে পৃথিবীতে পড়িল তখনই। কপটে কান্দয়ে রাজা হৃদয়ে উল্লাস। মনেতে জানিল ভীম হইল বিনাশ। পুত্রশোকে নরপতি না শুনয়ে কানে। ভীম মরিলেক বলি হরষিত মনে। নৃপতির দশা তবে দেখ নারায়ণ। হাসিয়া বলেন সুধা মধুর বচন। শুন বৃদ্ধ নরপতি না কান্দহ আর। কুশলে আছেন ভীম পাণ্ডুর কুমার। তোমার জন্মিবে ক্রোধ ইহা অনুমানি। গঠিত লোহার ভীম দিনু নৃপমণি। বিষাদ না কর তুমি শান্ত কর মন। ভীমেরে মারিলে নাহি পাবে দুর্যোধন। আর কেন অপযশ রাখিবা ঘুষিতে। শুদ্ধচিত্ত হও রাজা জানাই তোমাতে। আপনি কহিলা পূর্বের শুনহ রাজন। আপন তনয় যেন পাণ্ডুর তেমন। তবে কেন হেন কর্ম করিলা রাজন? বুঝিলাম খল কভু নহে শুদ্ধ মন। কোন অংশে পাণ্ডবের নাহি অপরাধ। আপনি করিলা তুমি নিজ কর্মবাদ। ভীমে বিষ খাওয়াল রাজা দুর্যোধন। জতুগৃহে রাখিলেন পাণ্ডুর নন্দন। তবে শকুনিরে আজ্ঞা দিল নরপতি। পাশা খেলাইল যুধিষ্ঠিরে সংহতি। প্রতিজ্ঞা করিয়া ধর্ম সর্বস্ব হারিল। দুঃশাসন দ্রৌপদীর চুলেতে ধরিল। আপনি অনীতি করিলেক দুর্যোধন। জয়দ্রথে দিয়া করে দ্রৌপদী হরণ। তথাপিও পাণ্ডবের ক্রোধ না জন্মিল। তবে দুর্যোধন দুর্বাসারে পাঠাইল। আপনি সকল জান তুমি মহাশয়। কিছু দোষ নাহি করে পাণ্ডুর তনয়। অন্যায় করিল যুদ্ধ তোমার নন্দন। অভিমন্যু বেরিয়া মারিল সপ্তজন। পশ্চাতে পাণ্ডব পরাক্রম প্রকাশিল। প্রতিজ্ঞা কারণে সর্ব কৌরবে মারিল। বেদশাস্ত্র জান তুমি আগম পুরাণ। সবগান নাহিক কেহ তোমার সমান। আপনি জানহ পাণ্ডবের যত দোষ। তবে কি লাগিয়া কর এ সব আক্রোশ। ভীষ্ম দ্রোণ বিদুর যতেক বুঝাইল। দুষ্টমতি দুর্যোধন বাক্য না শুনিল। অধিক সকল গুণে হয় পঞ্চভাই। আপনি সকল জান কি হেতু বুঝাই। জানিয়া না জান তুমি সকল উহার। কি কারণে নাহি বুঝো উচিত বিচার।
কেবল পুত্রেরে চাহি কর অপকর্ম, ভীমেরে মারিয়া কেন বিনাশিবে ধর্ম? কি দোষ করিল ভীম বলহ রাজন, না বুঝিয়া কেন কর হেন আচরণ? কদাচিত পাণ্ডবেরে ক্রোধ না করি, অধর্ম হইবে মম বচন পালহ। কৃষ্ণের বচন শুনি অন্ধ নরপতি, পাণ্ডবে আলিঙ্গেল হইয়া হৃষ্টমতি। গান্ধারীর মন আছে সাপি পাণ্ডবে, হেনকালে বলিলেন বাসুদেব তবে। শুন দেবী পাশরিলে তুমি পূর্ব কথা, সতীর বচন কভু না হয় অন্যথা। যাত্রাকালে তোমা জিজ্ঞাসিল দুর্যোধন, কুরুক্ষেত্রে যুদ্ধেতে জিনিবে কোনজন? পাণ্ডবের সঙ্গে যাই যুদ্ধ করিবারে, জয় পরাজয় কার বলহ আমারে। তবে সত্য কথা তুমি কহিলে তখন, যথা ধর্ম তথা জয় শুন দুর্যোধন। তোমার বচন যদি অন্যথা হইবে, তবে কেন চন্দ্র সূর্য আকাশে রহিবে? সে সব বচন সত্য মম মনে লয়, অতএব যুদ্ধ জিনে পাণ্ডুর তনয়। তত্যজহ সকল ক্রোধ আমার বচনে, পুত্র ভাব কর পঞ্চ পাণ্ডুর নন্দনে। এত যদি বাসুদেব কহিলেন বাণী, জোরহাতে বলিলেন অন্ধ রাজরানী। যত কিছু মহাশয় বলিলে বচন, বেদের সমান তাহা করিনু গ্রহণ। কিন্তু হৃদয়ের তাপ সহিতে না পারি, 100 পুত্র মোর গেল যমপুরী। ত্যাজিলাম সব ক্রোধ তোমার বচনে, পুত্র সম স্নেহ হইল পাণ্ডুর নন্দনে।